নমস্কার বন্ধুরা, Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও কিন্তু টপিকটা কিন্তু খুবই সুন্দর এবং আমি আগেই আমার শর্ট ভিডিওতে ছেড়েছি যে শনিদেব কিন্তু 1.5 বছর আগামী তিনটে রাশির উপরে ঢাল হয়ে থাকবেন। আমরা সবাই জানি বড় ঠাকুর হচ্ছে জ্যোতিষশাস্ত্রের মতেও আমরা জানি যে শনিদেব হচ্ছে ন্যায় এবং কর্মের দেবতা। শনিদেব যদি কৃপা থাকে তাহলে আমাদের আর্থিক উন্নতি হয়, কর্মের জায়গায় উন্নতি যোগ হয়। তো এবার কিন্তু শনিদেব কিন্তু প্রতি 2.5 বছর অন্তর অন্তর রাশি পরিবর্তন করে। তো এবার কিন্তু শনিদেব 17ই জানুয়ারি থেকে 2023 সাল থেকে 2025-এর জুন মাস পর্যন্ত কিন্তু কুম্ভ রাশিতে থাকবে। তো এখান থেকে অলরেডি চলে গেছে কিছু বছর, এক বছর চলে গেছে। তো এখন সামনে 1.5 বছর আছে। তো 1.5 বছর কিন্তু তিনটে রাশির উপরে বিশালভাবে বিরাজমান করছে এবং এই তিনটে রাশির উপরে শনিদেবের কৃপার জন্য পড়ুয়াদের বিদেশ যোগ, ব্যবসায়ীদের ব্যবসায়ী উন্নতি, চাকরিদের চাকরির যোগের উন্নতি, এই তিনটে রাশির উপর কিন্তু বিশাল ইফেক্ট ফেলেছে। তো এগুলো তো উন্নতি হবেই এই তিনটে রাশির উপরে। তো দেখা যাক চলুন কোন তিনটে রাশির উপরে আলোচনা করা হয়েছে। তো বন্ধুরা, দেশে বিদেশে পড়ুয়াদের তো বললাম বিশেষ সুযোগ আসবে, কর্মযোগে উন্নতি হবে, চাকরিতে উন্নতি যোগ হবে। তো মকর রাশির জাতক জাতিকাদের কিন্তু যেহেতু শনিদেব কুম্ভ রাশিতে আছে, কিন্তু ওদের কিন্তু একটা আর্থিক দিক দিয়ে বিশাল উন্নতি হবে। মানে যে কাজগুলো আটকে ছিল সেই কাজগুলো হবে, সমাজে সম্মান বৃদ্ধি হবে, আর্থিক ফিনান্সিয়ালের উন্নতি হবে। কিন্তু এই সময় মকর রাশিদের কিন্তু খুব ভালো শনিদেব তার কৃপা করবে। টাকা পয়সার জন্য জীবন আরও সুন্দর হয়ে থাকবে। হচ্ছে বহুদিনের আটকে থাকা কাজগুলো হয়ে সম্পূর্ণ হয়ে যাবে নির্দিষ্ট রূপে। বেকারদের চাকরি হবে, পড়ুয়াদের বিদেশ যাওয়ার সুযোগ আসবে। তো এই তো আছে। আর কুম্ভ রাশিতে যেহেতু শনিদেব আছে, কুম্ভ রাশির তো উন্নতি হবেই, ঠিক আছে। আগেই আমি বলেছি কুম্ভ রাশিদেরও কিন্তু শনিদেবের কিন্তু এবার কৃপা আছে, বা কুম্ভ রাশির আছে, মকর রাশির আছে, আর সর্বশেষ হচ্ছে বৃষ রাশি জাতক জাতিকদের কিন্তু আগের থেকেও অনেক উন্নতি লাভ হবে। যেহেতু শনিদেব দশম ঘরে বিরাজমান আছে, কিন্তু রোজগারের ক্ষেত্রে কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকদের কিন্তু আর ইনকামের জায়গাটা, আয়ের জায়গাটায় কিন্তু বিশাল একটা আর্থিক উন্নতি কিন্তু আসবে, তারা সফল হবেই, প্রত্যেক সম্পত্তি লাভ করবে, চাকরি ব্যবসায় কিন্তু তার গ্রো করবে। তা শনিদেব কিন্তু যেহেতু এই 2.5 বছর আছে কুম্ভ রাশির মধ্যে, তো প্রতি 2.5 বছর অন্তর অন্তর শনিদেব আর কি চেঞ্জ করে রাশি। তো এবার 1.5 বছর আছে কুম্ভ রাশিতে। তো যে যে রাশিগুলোর কথা আমি বললাম, কুম্ভ রাশি, বৃষ রাশি আর মকর রাশি, এদের কিন্তু ফিনান্সিয়াল বিশাল গ্রো করবে এবং শনিদেব কিন্তু এদেরকে বিশাল করে একটা সাপোর্ট ও ঢাল দেবে। তো আমার সব ভিডিও শেষে কিন্তু আমি এটাই বলি যে অবশ্যই কিন্তু এছাড়াও আপনার কুণ্ডলিটা আপনি বিচার করে দেখবেন, যদি কোনো রাশি যদি খারাপ থাকে, মানে কোনো গ্রহ যদি খারাপ থাকে আপনার কোনো, তো সেই নেগেটিভ গ্রহটাকে অবশ্যই প্রতিকার করবেন। তাহলে দেখবেন কিন্তু এই জিনিসগুলো আরও আপনার ভাগ্যে আরও বেশি উন্নতি লাভ করবে বা আরও পজিটিভ করবে। যদি কোনো অশুভ গ্রহ থাকে অবশ্যই তার প্রতিকার করবেন। তো এই ছিল আজকের ভিডিও বন্ধু, নমস্কার।